আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা নাসের তারকিব করব এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাবো। এখানে বোর্ডে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে সূরা নাসের 6টা আয়াত লিখছি। যেমন এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাসি। প্রথম দুই লাইন 6টা আয়াত, এরপর থেকে তারকিব শুরু হয়েছে। আসলে এখানে হোয়াইট বোর্ডটা ছোট হওয়ার কারণে একটার সাথে একটার কানেকশন রেখে ছক আকারে নকশা আকারে তারকিবটা লেখা পসিবল হচ্ছে না, কারণ হোয়াইট বোর্ডটা অনেক ছোট। তো এখানে সংক্ষিপ্ত একটা তারকিব আর্ট করা হয়েছে, আর কোনটার সাথে কোনটার কানেকশন পুরো তারকিবটা আমি একদম মুখে বলা ট্রাই করবো ইনশাল্লাহ। যেমন এখানে প্রথম আয়াত হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, আমরা কুল থেকে তারকিবটা শুরু করব। তো কুল হচ্ছে ফেল, এই কুলের মধ্যে একটা আংতা জমির আছে মুস্তাতির, মানে লুকায়িত, সেটা হচ্ছে কুলের ফাইল। তো কুল হচ্ছে ফেল ফাইল, আউযু হচ্ছে ফেল, তার মধ্যে একটা জমির আছে সেটা হচ্ছে তার ফাইল। এখানে বা যে দেখতে পাচ্ছেন, বা হচ্ছে হরফে জর, রব্বি মুজাফ আর নাসি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মৌসুফ। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মৌসুফ। এরপর দ্বিতীয় আয়াত হচ্ছে মালিকিন নাস, মালিকি মুজাফ আর নাসি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে এই রব্বিন নাসি মৌসুফের সিফতে উলা, মানে এক নম্বর সিফত। এরপর তিন নম্বর আয়াত হচ্ছে ইলাহিন নাস, ইলাহি মুজাফ আর নাসি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে এই রব্বিন নাসি মৌসুফের সিফতে সানি, মানে দুই নম্বর সিফত। এই মৌসুফ, এই যে রব্বিন নাসি মৌসুফ, তার উভয় সিফত মিলে, মানে মালিকিন নাসি একটা সিফত, ইলাহিন নাসি একটা সিফত, এই দুইটা সিফত মিলে এই আউযু ফেল বা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিকে আউয়াল আউযু ফেলের সাথে। এইটা অনেক ইম্পর্টেন্ট যে মোতাআল্লিকটা কার সাথে হলো। এই তিনটা আয়াত মিলে মোতাআল্লিক হয়েছে আউযু ফেলের সাথে, আবার মোতাআল্লিকে আউয়াল মানে এক নম্বর মোতাআল্লিক। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটা মাথায় রেখে আমরা সামনের দিকে তারকিবে অগ্রসর হবো ইনশাআল্লাহ। এরপর চার নাম্বার আয়াত হচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। চার নাম্বার আয়াত এটা মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তো মিন হচ্ছে হরফে জর, শাররি মুজাফ, আল ওয়াসওয়াসি মৌসুফ, আল খান্নাসি সিফতে আউয়াল, মানে এক নম্বর সিফত। এরপর আমরা পাঁচ নম্বর আয়াতে যাচ্ছি। পাঁচ নম্বর আয়াত হচ্ছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এটা তারকিব আমরা ওইটার সাথে কানেকশন করব। আল্লাযী হচ্ছে ইসম মৌসুল, আমরা জানি ইসম মৌসুল 20টির একটি। আল্লাযী, আল্লাযী হচ্ছে ইসম মৌসুল, ইউওয়াসউইসু হচ্ছে ফেল, ইউওয়াসউইসুর মধ্যে একটা জমির আছে, সে জমিটা হচ্ছে তার ফাইল। আর ফি হচ্ছে হরফে জর, সুদুরি মুজাফ আর নাসি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফি হরফে জরের মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিক ইউওয়াসউইসু ফেলের সাথে। ইউওয়াসউইসু ফেল ফাইল মোতাআল্লিক মিলে এই যে আল্লাযী আছে, আল্লাযী ইসম মৌসুলের সিলা হবে। আল্লাযী ইসম মৌসুল এবং তার সিলা মিলে মোবাইয়ান। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এখানে আমরা মোতাআল্লিকে আউয়াল রেখে আসছি।
আর এখানে আল্লাযী মৌসুল আর এখানে তার সিলা মিলে হয়েছে মোবাইয়ান, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এরপর 6 নম্বর আয়াত হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিন হচ্ছে হরফে জারে বয়ানিয়া, আল জিন্নাতি হচ্ছে মাতুফ আলাই, ওয়াও হরফাত আর নাসি মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মিন হরফে জারে মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিক হবে একটা কাইনুন মাহজুফ শিবা ফেলের সাথে। এখানে একটা কাইনুন মাহজুফ মানে লুকায়িত আছে একটা শিবা ফেল, কাইনুন ফেল। সেই কাইনুন শিবা ফেলের মধ্যে যে একটা জমির আছে সেই জমিটা তার ফাইল। এখন কাইনুন শিবা ফেল তার জমির ফাইল মোতাআল্লিক মিলে বয়ান। এই যে এখানে আল্লাজিজ মৌসুল সিলা মিলে যে একটা মোবাইয়ান আমরা রেখে আসছি বলছি দ্বিতীয় পয়েন্ট, সেই মোবাইয়ানের বয়ান হয়েছে এখানে। মোবাইয়ান বয়ান মিলে সিফতে সানি মানে 3 নম্বর সিফত কার, এই যে আল ওয়াস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে যে ওয়াসওয়াসির এখানে দুইটা সিফত হয়েছে, সেই দুইটা সিফতের পরে 3 নম্বর সিফত হচ্ছে এখানে মোবাইয়ান বয়ান মিলে হয়েছে। আল ওয়াসওয়াসিল মৌসুফ এবং তার তিনোটা সিফত মিলে মুজাফ ইলাই শাররি মুজাফের, শাররি মুজাফ এবং তার মুজাফ ইলাই মিলে মিন হরফে জার মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিকে সানি আউযু ফেইলের সাথে। ওই যে শুরুতে যে আমরা আউযু ফেইলের একটা মোতাআল্লিকে আউয়াল রেখে আসছি, সে মোতাআল্লিকে সানি হবে এই যে এই সবগুলা মিলে। এখন আউযু ফেল তার মধ্যে থাকে জমির ফাইল এবং তার উভয় মোতাআল্লিক, মানে এখানে একটা ফার্স্ট মোতাআল্লিক এখানে একটা সেকেন্ড মোতাআল্লিক, এই দুইটা মোতাআল্লিক মিলে মাকুল, মাকুল হয়ে মফুলে বিহি। এখন ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলাই ফেলিয়া ইনশাইয়া। এই যে আমরা তারকিব করলাম, এই তারকিব অনুযায়ী এখানে পুরো সূরাটার অর্থ দাঁড়াবে এরকম যে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস আমি আশ্রয় গ্রহণ করতেছি মানুষের প্রতিপালকের, মালিকিন নাস মানুষের অধিপতির, ইলাহিন নাস মানুষের ইলাহের নিকট, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, মিনাল জিন্নাতি জিন থেকে, ওয়া এবং আন্নাসি মানুষ থেকে।